Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। আজ রবিবার আর এখন বাজে সকাল ছটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে এবং তোমাদেরকে অফুরন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। একদম সকালে ঘুম থেকে ওঠা থেকেই আমি আমার ভিডিওটা আজকে শুরু করলাম। প্রত্যেক দিনই কিছু না কিছু করে একটু বেলার দিক হয়ে যায় ভিডিও শুরু করতে, তা ভাবলাম না আজকে একটু সকাল সকালে শুরু করি ভিডিওটা। ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত হয়ে গেছে, হয়ে চলে এসেছি এবারে ঘর পরিষ্কার করতে। আজকে সকাল সকালই ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আজকে ভাবলাম যে একটু ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিতে। প্রত্যেক দিন আমরা ঘর ঝাড়ি, ঘর মুছি, বিছানা চাদর চেঞ্জ করি, তারপর ফার্নিচার পরিষ্কার করি, সমস্ত কাজ করি, সেটা ঠিক কথা। কিন্তু সপ্তাহে যদি আমরা একদিন এইভাবে ঘরটাকে ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু মোটামুটি সারা সপ্তাহের জন্য নিশ্চিন্ত হওয়া যায়। প্রতিদিন আমরা কয়েকটা কাজ কিন্তু করতে পারি না। এই যেমন ধরো ওপরের ঝুল ঝাড়া, মানে সিলিংয়ের ঝুলগুলো ঝাড়া, পাখা পরিষ্কার করা, টিউবলাইট পরিষ্কার করা, তারপর আবার আমার ওপরে বাঙ্ক আছে, সেই বাঙ্কে কতগুলো কভার দেওয়া আছে, মানে দেওয়াল আলমারির মতো করা আছে, সেটাও আমি প্রত্যেক দিন পরিষ্কার করতে পারি না। এই রকমভাবে আমি সপ্তাহের একটা দিন বেছে নিয়েছি এইগুলো পরিষ্কার করার জন্য। আমার যেমন সোমবার করে সুবিধা হয়, মানে সপ্তাহে একটা দিন আমি বেছেছি এই সোমবারটাই, এই দিনই আমি পরিষ্কার করে নিই। হ্যাঁ, মাঝে মাঝে আমি যদি না পারি সোমবার দিন, ধরো কোথাও বেরোলাম বা কাজ খুব পড়ে গেল, কিছু না কিছু কারণে হলো না সোমবার, তাহলে হয় আগের দিন বা পরের দিন এরকমভাবে আমি ঝেড়ে নিই। তা আজকে যেহেতু রবিবার, আর আজকেই ঝেড়ে নিচ্ছি, কারণ আজকে রবিবারটা একটু চাপও কম আছে, তাই এই কাজগুলো আজকের দিনেই করে নিচ্ছি। এবার ওপরের সিলিং ঝাড়া, ফ্যান পরিষ্কার করা, সেইগুলো কিন্তু আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে নিচের দিকে চলে এসেছি। নিচে যেটুকু ফার্নিচারের পরিষ্কার করার সেগুলো করে নিচ্ছি। অ্যাকচুয়ালি প্রত্যেক দিনই দেখো আমি ফার্নিচারগুলো ঘুরিয়ে ফিরিয়ে প্রায় প্রত্যেক দিনই পরিষ্কার করি। আমার বাড়ি মেন রাস্তা থেকে অনেকটাই ভেতরে, তবুও দেখি যে ধুলো প্রচুর পরিমাণে পড়ে থাকে। অনেকে বলে যে মেন রাস্তার ওপর বাড়ি, ধুলো তো থাকবেই, কিন্তু আমার ভেতরের বাড়ি হয়েও কেন যে এত ধুলো সেটা বুঝতে পারি না। তা প্রত্যেক দিন ধুলো যখন পড়ে তা আমাকে তো পরিষ্কার করতেই হবে। তাই এইভাবে কি করি, আমি একটা ডাস্টার সবসময় হাতের মধ্যে রাখি আর সেটাই পরিষ্কার করতে থাকি সবসময়।
আজকে আর দরজা জানলার পর্দাগুলো খুলে ধুতে দেবো না, কারণ সপ্তাহে সপ্তাহে সেই পর্দাগুলো ধোয়া আমার দ্বারা সম্ভব হয় না। আর এইগুলো আমি মোটামুটি এক মাসে একদিন বা দু মাস তিন মাস অন্তর অন্তর মাঝে মাঝে ধুয়ে থাকি। আর এখানে দেখো সুইচ বোর্ডগুলোও পরিষ্কার করে নিচ্ছি। সবই যখন পরিষ্কার করছি তাই ভাবলাম এইগুলোও আস্তে আস্তে পরিষ্কার করে নিই। আর এরপরে চলে এসেছি চাদরগুলো তুলতে। সপ্তাহে দুদিন করে আমি চাদর চেঞ্জ করে দিই, তার সাথে সাথে মাথার বালিশ, কোল বালিশের কাভার সমস্ত কিছু চেঞ্জ করে দিই। আর এখানে দেখো ভালো করে না আমি তোষকটা ঝেড়ে নিচ্ছি। আর এই তোষক না আমি ছাদে দিয়ে আসতে পারি না, অ্যাকচুয়ালি এতটাই ভারী হয় যে একা একা টেনে ছাদে যে তিনতলায় নিয়ে যাবো সেটা আমার দ্বারা হয় না। যখন বর্ষাকাল পড়ে তখন আমার হাজব্যান্ডকে মাঝে মাঝে বলি যে তোষকটা ছাদে দিয়ে আসো, তখনই এই তোষকটা ছাদে যায়। আর তোষক ছাদে নিয়ে গেলে বেশ ফোলে, কিন্তু ওই জিনিসটা আমার খুব ভালো লাগে। মানে তোষক বলো, কম্বল বলো বা লেপ, লেপটা বিশেষ করে নিয়ে গেলে বেশ ফোলে আর গরম লাগে। এই শীতের সময় বিশেষ করে বেশ ভালোই লাগে কম্বল আর লেপ যদি ছাদে দেওয়া যায়। কিন্তু কী হয় বলো তো, আমি না নিয়ে যেতে পারি না এতটা উঁচুতে, এই তিনতলায় সেই নিয়ে যাব, তারপরে তার সাথে আরেকটা মানে যেখানে পাতবো সেটার জন্য একটা প্লাস্টিক নিয়ে যাবো, এই সমস্ত কিছু বারবার করে নিয়ে যাওয়া আমার দ্বারা সম্ভব নয়। কিছু আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এবারে ঘরটা প্রচুর পরিমাণে ধুলো হয়েছে, কারণ ওপর থেকে সব ঝুলগুলো ঝেড়েছি, তা সেইগুলো পড়েছে, প্লাস ফার্নিচারেরও ধুলোগুলো রয়েছে, প্লাস তোষকটা ঝাড়লাম সেইগুলোর ধুলোটাও পড়েছে, তাই ঘরটা পুরো ঝেড়ে একেবারে মুছে নেবো। আজকে আর সকালের রান্নার দিকে যাইনি সেই রকমভাবে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড এখন সকালের টিফিনটা খাবে না, টিফিন খাবো শুধু আমি আর আমার মেয়ে, এই জন্য না আমি আগে ঘরের কাজগুলোই করে নিলাম। এই দিক দিয়ে আমি একবারে নিশ্চিন্ত হয়ে গেলাম। এরপরে আমি সমস্ত ঘরের কাজ করে গা হাত পা ভালো করে ধুয়ে চলে এসেছি টিফিন করতে। অনেক দিন ধরে চাউমিনটা খাওয়ার খুব ইচ্ছা হয়েছে। আমার হাজব্যান্ড আবার সকালবেলার দিকে টিফিনে কোনোদিনই চাউমিন খেতে চায় না, কিন্তু প্রত্যেক দিন ওই এক রুটি পরোটা ভাত খেতে ভালোও লাগে না। তা আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, সকালে টিফিনটা খাবে না, ও বাইরে গেছে, সেখানে এই টিফিনটা করে নেবে। তা আমি আর আমার মেয়ে কী খাবো টিফিনে বুঝতে পারছিলাম না। তা ভাবলাম না, শীতের সবজি সমস্তটাই বাড়িতে রয়েছে, সেই দিয়ে একটু চাউমিন বানিয়ে নিই। তা চাউমিন যখন বানাচ্ছি তা তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করে নিই। তা সেই রকমভাবে আমি চাউমিন আলাদা কিছুই করি না, সবাই যেমনভাবে করে নর্মালি সেই রকমভাবেই করি। আমার না চাউমিনটা বিশেষ করে খেতে খুবই ভালো লাগে। মানে আমাকে যদি কেউ এমনি শুধু চাউমিন সেদ্ধ করে আর তেলের মধ্যে নেড়ে একটু মশলা দিয়ে দিয়ে দেয়, তাই মনে হয় আমি খেয়ে নেবো। যাই হোক, এখানে দেখো আমার চাউমিন রান্না প্রায় শেষ। এবার আমি আর আমার মেয়ে চাউমিনটা খেয়ে নেবো। আমার চাউমিনটা এতটাই পছন্দ যে আমার হাজব্যান্ড কোথাও যদি কিছু কারণে যায়, যদি খাবার আনার কথা বলি, ও আমাকে চাউমিনটাই এনে দেয়। মানে ও জানে আমি চাউমিনটা খাবো, অন্য কোনো জিনিস আমার ঠিক অতটা ভালো লাগে না। আর বিরিয়ানি বলো বা ফ্রাইড রাইস, চিলি চিকেন বলো বা অন্য যে কোনো কিছু আমার যে এনে দিলে খুব যে ভালো লাগে সেটা নয়, ওই চাউমিনটা পছন্দ বলে ওই চাউমিনটাই আমি একটু খেতে ভালোবাসি।
বন্ধুরা, আজকে আমি ভিডিওটা আর এগিয়ে নিয়ে যাব না। আর আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা প্লিজ কিন্তু জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করো, লাইক তো অবশ্যই করবে, বারবারই বলছি লাইকটা করো আর তার সাথে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.